রসুলের ইতাআতটা আবশ্যকীয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত, কোরআনুল কারীমে ইতাআত শব্দটি এবং এর বিভিন্ন রূপ, যেমন আতিউ, আতাআ, ইউতাউ বহুবার ব্যবহৃত হয়েছে। এই শব্দগুলো দ্বারা আল্লাহ, তার রাসূল এবং নির্দিষ্ট ক্ষেত্রে অন্যদের আনুগত বোঝানো হয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখনই কোনো আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছে, সেই আয়াতে কারিমার দিকগুলোকে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের সামনে সুন্দরভাবে বাস্তবায়িত করার জন্য উপস্থাপন করেছেন। যেমন ধরুন, আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে থাকি। এই সালাতের বিধিবিধান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সবিস্তারে আলোচনা করেন নাই, বরং আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সালাতের বিষয়বস্তুটাকে পুরা শুরু থেকে শেষ পর্যন্ত একবারে তাকবীরে তাহরিমা থেকে নিয়ে শুরু করে একেবারে তাসলিম পর্যন্ত পুরা বিষয়টাকে উপস্থাপন করেছেন। আহকামে শরঈয়ার আরো যত বিষয়বস্তু আছে সকল বিষয়বস্তু আল্লাহর হাবিব পূর্ণাঙ্গ রূপে মানুষের সামনে উপস্থাপন করেছেন। উদাহরণস্বরূপ যদি আমরা সালাতটাকেই দেখি, তাহলে দেখতে পাই সালাতের পূর্ণাঙ্গ বিষয়বস্তু কোরআনুল কারীমের মধ্যে নেই, লেকিন আল্লাহর হাবিব সালাত শুরু করবে কিভাবে, সালাতের মাঝে কি আছে, সালাতের শেষে কি আছে, এমনকি সালাম ফেরানোর পরে কি আছে, ডিটেলসে আল্লাহর হাবিব সেগুলো বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ বিধানদাতা, আল্লাহর হাবিব ব্যাখ্যাদাতা। আল্লাহর বিধানকে রসুলের ব্যাখ্যা অনুযায়ী যদি কোনো ব্যক্তি মানে, তাহলেই সেই বিধান পূর্ণাঙ্গ রূপে সম্পূর্ণরূপে মান্য করা হয়। আজ যারা আল্লাহর হাবিবের বিধানকে, আল্লাহর হাবিবের ব্যাখ্যাকে মানছে না, তারা প্রকৃতপক্ষে আল্লাহর বিধানকেই মানছে না। প্রিয় দর্শক, এখানে রয়েছে যে সকল ব্যক্তিবর্গরা আল্লাহর বিধানকে মানছে না, রসুলের ব্যাখ্যাকে মানছে না, এখানে রয়েছে নফসানিয়াত, এখানে রয়েছে আপনার হাওয়া। এরা হচ্ছে ইত্তেবায়ে হাওয়া, অর্থাৎ এরা হচ্ছে নফস পূজারী, মন পূজারী, এরা কখনোই কোরআন পূজারী নয়। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে এক এক করে বিষয়গুলো উপস্থাপন করব। ইতাআত শব্দটি বা এর মূল থেকে উদ্ধৃত শব্দ ব্যবহার করে যে সমস্ত আয়াত পবিত্র কোরআনে এসেছে তার কয়েকটি নিচে দেওয়া হলো। নাম্বার 1, সূরা আলে ইমরান আয়াত নাম্বার 32, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বলুন আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। যারা আরবি ব্যাকরণ পড়েছেন, যারা মাদ্রাসার স্টুডেন্ট, তারা অবশ্যই খুব সহজে বুঝতে পারবেন কুল এটি আদেশ সূচক বাক্য। আল্লাহ বলতেছেন, নবী হে আপনি বলুন। এই কুল, এই আদেশ সূচক বাক্যের একটি পূর্বে বাক্য রয়েছে, সেটি হচ্ছে, এর পরবর্তী একটি বাক্য রয়েছে, সেটি হচ্ছে কুল আইয়ুহান নবী, হে নবী আপনি বলুন। কাদেরকে? লোকদেরকে। কুল আইয়ুহান নবী লাহুম, আপনি লোকদেরকে বলে দিন। কি বলবেন? আতিউল্লাহ, আয় লোগু, আল্লাহকে ইতাআত করো, তুম আল্লাহর আনুগত্য করো, আল্লাহর ফরমাবরদারিকে স্বীকার করে নাও। ওয়ার রাসূল, দেখুন আল্লাহর নামটা বললেই তো হতো, রসুলের নাম উল্লেখ করার কি বা প্রয়োজন ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রসুলের নাম কেন উল্লেখ করলেন? কারণ একটাই, আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে কখনো দেখি নাই, আল্লাহর বিধান আল্লাহ দিয়েছেন, আল্লাহর বিধানটাকে কিভাবে আমরা পালন করব, কিভাবে এই বিধানকে আমলে প্রয়োগ করব, কিভাবে বাস্তবে রূপ দিব, এর জন্য একজন ব্যক্তি দরকার। আল্লাহ যেমনি ভাবে কিতাবুল্লাহ পাঠিয়েছেন, ঠিক তেমনি ভাবে রিজালুল্লাহ রসুলুল্লাহ পাঠিয়েছেন। রিজালুল্লাহ, রিজালুল্লাহ মানে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পুরুষ, যেটাকে অন্য ভাষায় বলি রসুলুল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এখানে চলে এসেছে, ওয়ার রসুল। দুঃখজনক ব্যাপার হচ্ছে আমার দেশের এই সমস্ত খগেনরা আরবি ব্যাকরণ বুঝে না, নাহু বুঝে না, সরফ বুঝে না, ফাসাহাত বালাগাত বুঝে না, অথচ তারা বলে রসুল মানে হচ্ছে কোরআন। আরে মাথা মোটার দল, রসুল এটি একটি জিন্স, এটি একটি জাত, এটি একটি সত্তা, আর কোরআন এটি হচ্ছে আবার এক জাত, এটি ভিন্ন এক জাত, ভিন্ন এক সত্তা। রসুল বলে কোরআন বোঝানো, এই ধরনের নিয়ম নীতি আরবি যত গ্রামার ব্যাকরণ আছে সমস্ত গ্রামার ও ব্যাকরণ আপনারা সার্চ করুন, দেখুন রসুল বলতে কোন ব্যক্তি কোরআন বোঝায় নাই। রসুল মানে আলাদা জিনিস, কোরআন মানে হচ্ছে আলাদা জিনিস। যদি এখানে রসুল বলতে কোরআন হতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরু বাক্যে আতিউল্লাহ বলতেন না, হ্যাঁ শুরু বাক্যেই বলে দিতেন আতিউর রসুল। কারণ এখানে আতিউল্লাহ আল্লাহ বলে কি বুঝিয়েছেন? কোরআন বুঝিয়েছেন। আর রসুল বলে আল্লাহর হাবিবের রহমাতুল্লিল আলামিনের সুন্নাহকে বুঝিয়েছেন। প্রিয় দর্শক, খুব সহজ বিষয়। আল্লাহ আদেশ সূচক বাক্য অবতীর্ণ করে কি বললেন? আল্লাহর ইতাআত করো, রসুলের ইতাআত করো। আল্লাহর ইতাআত করবে মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধানগুলো আমাদের উপর অর্পণ করেছেন সেই বিধানগুলোকে মনে প্রাণে আমলে প্রয়োগ করা। আর রসুলের ইতাআত মানে রসুল সেই আমলটাকে যেই স্ট্রাকচারে দাঁড় করেছেন, যেই গঠন প্রণালীতে দাঁড় করেছেন, সেই গঠন প্রণালীতে ইবাদত করা মানে হচ্ছে রসুলের ইতাআত। ফাইন তাওয়াল্লাউ, আল্লাহ ने फरमाया ফাইন তাওয়াল্লাউ লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ বলেন, তারপর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, যে সকল ব্যক্তিরা আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আল্লাহর আনুগত্য করা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যে সকল ব্যক্তিরা রসুলের আনুগত্য করা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আল্লাহ বলেন এরা হচ্ছে কুফফার সম্প্রদায়। কেন, কিভাবে বুঝলাম? ফাইন্নাল্লাহ, তাহকিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইউহিব্বুল কাফিরিন, किसी काफिर आदमियों को पसंद नहीं कर सकती है। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কাফের সম্প্রদায়কে পছন্দ করেন না। আর এই কাফের কারা? যে সকল ব্যক্তিরা রসুলের ইতাআত করে না, যে সকল ব্যক্তিরা আল্লাহর ইতাআত করে না, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে কাফের। প্রিয় দর্শক, সূরা আলে ইমরানের আয়াত নাম্বার 32 থেকে আমরা বুঝতে পারলাম, যেমনি ভাবে আল্লাহর ইতাআত করতে হবে, ঠিক একইভাবে রসুলের ইতাআত করতে হবে। যদি কোনো ব্যক্তি রসুলের ইতাআতকে বাদ দেয়, তাহলে সেই ব্যক্তি কোরআনকেই বাদ দেয়। যদি কোনো ব্যক্তি রসুলের ইতাআতকে বাদ দেয়, তাহলে সেই ব্যক্তির জন্য আবশ্যক হচ্ছে আল্লাহর ইতাআতকেও বাদ দেওয়া। আর যে ব্যক্তি আল্লাহর ইতাআতকে বাদ দেয়, সেই ব্যক্তি কখনো মুসলিম থাকতে পারে না, মুমিন থাকতে পারে না। সে অবশ্যই অবশ্যই আল্লাহর এই ভাষ্য অনুযায়ী ফাইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, নিঃসন্দেহে তারা কাফের। প্রিয় দর্শক, আমি এক এক করে সবিস্তারে আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আয়াতে কারিমা দেখুন, সূরা আল ইমরান আয়াত নাম্বার 132। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আতিউল্লাহা ওয়ার রাসূলা। হায় হায়, আপনারা যদি আরবি ব্যাকরণ বুঝতেন তাহলে আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দিতে পারতাম। আতিউ আদেশ সূচক বাক্য, জমা মুজাক্কার হাজির। নবী হে, আপনি বলুন, আতিউ আয় লোগো ইতাআত করো, তোমরা অনুসরণ করো, অনুসরণ করো। কার অনুসরণ করবা? কার? আল্লাহ ওয়ার রাসূলা। দেখুন, আল্লাহ এটা মারেফা, ওয়ার রাসূলা এটাও মারেফা। আল্লাহ মাতুফ আলাই, ওয়ার রাসূলা মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে এক কালিমার হুকুম হয়ে আতিউ ফেলের মফউলে বি হয়েছে। তার মানে ইতাআতটা প্রয়োগ হচ্ছে আল্লাহর উপরে এবং রসুলের উপরে। অর্থাৎ আল্লাহ ইতাআতকৃত হবে, রসুলও ইতাআতকৃত হবে, রসুলের ইতাআত করা হবে, আল্লাহরও ইতাআত করা হবে। আল্লাহ এবং তার রসুলের ইতাআত করলে কি লাভ? লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমরা রহমত প্রাপ্ত হতে পারো। তার মানে রহমত নির্ভরশীল কোন জিনিসের উপর? দুই জিনিসের উপর, আল্লাহ এবং তার রসুলের ইতাআতের উপর। আল্লাহর ইতাআতের উপর, রসুলের ইতাআতের উপর, এই দুই জিনিসের উপরে রহমতটা নির্ভরশীল। তার মানে সুস্পষ্ট হচ্ছে, আজ যারা আল্লাহর রসুলের ইতাআতকে বাদ দিয়েছে তারা রহমত থেকে বঞ্চিত, আর রহমত থেকে বঞ্চিত বলেই নিজেদের মধ্যে এত কুন্দল। প্রিয় দর্শক, আয়াতে কারিমার তর্জমা যদি আপনাদের বুঝে না আসে, আয়াতে কারিমার ব্যাকরণগত যদি বিষয়বস্তু জানতে মনে চায়, লাইভে যুক্ত হয়ে সরাসরি আমাকে প্রশ্ন করবেন। আমি অল টাইম আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। আমি কখনোই কার্পণ্যতা করি না, কারণ আমার এই লাইভ প্রোগ্রাম একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য, কোনো ব্যক্তিকে কটাক্ষ করার জন্য না, কোনো ব্যক্তিকে নিয়ে গীবত শেখায়াত করার জন্য না, কোনো ব্যক্তিকে খাটো করার জন্য না। আমার এই লাইভ প্রোগ্রাম যবে থেকে শুরু হয়েছে তবে থেকে বিভিন্ন লাইভ প্রোগ্রামে বলা হয়েছে আহনাফ টিভিতে যাবেন না। কেন ভাই এত সংকীর্ণ মনা কেন আপনি? মানুষ আসুক দেখুক। আমি তো কখনোই কথা বলি না যে আপনারা কেউ সেই লাইভে যাবেন না। আমি তো বলি আপনারা সেখানে যাবেন। আমার অডিয়েন্স যারা আছেন তাদেরকে বলছি আপনারা সেই লাইভে যাবেন, গিয়ে সেই কথাগুলো শুনবেন, আমার কথাও শুনবেন। তার কথা এবং আমার কথার মধ্যে যদি কোনো পার্থক্যতা পান তাহলে যেটা সঠিক সেটাকে আপনারা গ্রহণ করবেন, আমাকে আপনারা গ্রহণ করবেন এমন কথা আমি কখনোই বলি নাই। আপনারা কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসুন, সেটাই আমি চাই, সেটাই আমার বক্তব্য এবং সেটাই আমার চাওয়া ও পাওয়া। প্রিয় দর্শক, এবার দেখুন স্ক্রিনটি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসার আয়াত নাম্বার 59। আমি এই আয়াতে কারিমা নিয়ে বহুবার আলোচনা করেছি। এই আয়াতে কারিমার ব্যাখ্যা বিশ্লেষণের দিকে যদি আমরা যাই তাহলে রাতকে রাত পার করে দেওয়া যাবে, লেকিন ব্যাখ্যা খতম হবে না। তবে সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি বিষয়বস্তুর প্রতি ইতাআতকে আবশ্যক করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয় ঈমান ওয়ালু, হে ঈমানদারেরা। এখানে যখনই আল্লাহ তাআলা বলেছেন আয় ঈমান ওয়ালু, ঈমান ওয়ালারা, তখনই যাবতীয় খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, হিন্দু, নাস্তিক, মুরতাদ, এমনকি কথিত আহলে কোরআনরা বের হয়ে গেছে। কারণ কথিত আহলে কোরআনরা মুমিনের অন্তর্ভুক্ত নয়। পরিষ্কার কথা, এটি আমি পিছনে দুটি আয়াতে কারিমার মাধ্যমে প্রমাণ করেছি। যেহেতু তারা রসুলের ইতাআতকে বাদ দিয়েছে, সুতরাং তারা কখনোই রসুলের উম্মাহ হতে পারে না, তারা কখনোই মুমিন হতে পারে না। প্রিয় দর্শক, তাহলে আয়াতে কারিমার মধ্যে নেদা এবং মুনাদা, নেদা মানে হচ্ছে আহ্বান সূচক বাক্য, আর মুনাদা হচ্ছে যাকে আহ্বান করা হয়। আমরা আরবি ব্যাকরণ জানি আলহামদুলিল্লাহ, তাকাব্বুরি করছি না, যা পড়াশোনা করছি সেই আলোকে আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করছি। গুজামিল তো দিব দূরের কথা, সত্য জিনিসটাই উপস্থাপন করার সময় পাচ্ছি না, আর গুজামিল দেব কোত্থেকে? আমাদের টাইমের অনেক মূল্য। দিনের বেলায় ক্লাস করি, আবার রাত্রবেলায় লাইভ করি। কেন? এই 2-4 ঘন্টা আপনাদেরকে কোরআন ও সুন্নাহর কথা শুনিয়ে ঈমান ও ইসলামের দিকে অটুট রাখতে চাই। প্রিয় দর্শক দেখুন আয়াতে কারিমার বচনভঙ্গি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয় ঈমান ওয়ালু, হে ঈমানদারেরা, কি করো? আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো, ওয়া আতিউর রাসূল, দেখুন আয়াতে কারিমার মধ্যে কি বলা হচ্ছে, আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো। এরপরে ওয়ার রাসূলা বলতে পারতেন না? অবশ্যই বলতে পারতেন। অর্থাৎ একটা ক্রিয়াবোধক শব্দ দিয়ে দুই জিনিসের সমন্বয় করতে পারতেন, আল্লাহ এবং তার রসুলের সমন্বয় করতে পারতেন, যেমনটা এই আয়াতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূলা। এখানে কিন্তু একটা ক্রিয়াবোধক শব্দ দিয়ে দুটি শব্দকে সমন্বয় করেছে। লেকিন এই আয়াতে কারিমার মাধ্যমে একটু লক্ষ্য করুন যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহু আকবার। अल्लाह ने सारे चीज इसमें बयान किया है, इसमें कोई ফাঁক ফোঁটা भी नहीं है। এখানে কোনো ফাঁক ফোঁটা এমন নেই যে আল্লাহ তো আল্লাহকে এতাআত করতে বলেছেন, রসুলের কথা পরে এনেছেন, রসুল শব্দের শুরুতে তো এতাআত শব্দটা নাই, এমন প্রশ্ন কেউ করতে পারে। লেকিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা ভেঙে দিয়েছেন। হায় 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 হায়, হে বান্দারা যদি বুঝতেন কত ভালো হতো। দেখুন আতিউল্লাহ আতিউল্লাহ বলে পরে আবার বলেছেন ওয়া আতিউর রাসূল, আল্লাহকে ইতাআত করো, আল্লাহর রসুলকে ইতাআত করো। তারপরে বলা হচ্ছে ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যে সকল আপনার খেলাফত, যারা খেলাফতের মধ্যে আছে, যারা উচ্চাঙ্গের ব্যক্তিবর্গ, যারা খলিফা টাইপের ব্যক্তিবর্গ, তাদের নির্দেশকে তোমরা মানো। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ তাআলা পরবর্তীতে শর্ত করে বলতেছেন, আল্লাহ এবং তার রসুলকে ইতাআত করতে গিয়ে, অনুসরণ করতে গিয়ে তোমাদের মধ্যে যদি কোনো বাকবিতণ্ড সৃষ্টি হয়, তাহলে তোমরা কি করবে? দুটা জিনিসের দিকে প্রত্যাবর্তন করাবে সেই বাকবিতণ্ডকে। কয়টা জিনিস? দুইটা জিনিস। বাকবিতণ্ড কি নিয়ে? আল্লাহ এবং তার রসুলের বিধান নিয়ে। কথার কথা, এক শ্রেণীর লোক বলতেছে কুরবানি বলতে কোনো বিধান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেন নাই। আরেক শ্রেণীর লোক বলতেছে অবশ্যই কুরবানি সংক্রান্ত আয়াতে কারিমা আছে। এক শ্রেণীর লোক বলতেছে সালাত মানে হচ্ছে দোয়া। আরেক শ্রেণীর লোক বলতেছে সালাত মানে হচ্ছে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত আদায় করেছেন সেটি। এখন আপনি এই বাকবিতণ্ডকে নিরসন করবেন কিভাবে? অবশ্যই নিরসন করতে হবে। মুসলিম জাতি মারামারি করতে পছন্দ করে না। তবে হ্যাঁ, কুফার ও মুমিনদের মধ্যে যখন দ্বীন ইসলাম নিয়ে, মানামানি নিয়ে, আল্লাহ এবং তার রসুলকে নিয়ে যদি কোনো ব্যক্তি কোনো ধরনের কটূক্তি করে, তাহলে সেই বিধান অবশ্যই সুস্পষ্ট করা হয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। তাহলে এখানে এই নিরসন কিভাবে করবেন? যদি কথার কথা এ ধরনের বাকবিতণ্ড শুরু হয়, যেমনটা আমি ইতিপূর্বে বললাম, এই বাকবিতণ্ড নিরসন আল্লাহ বলে দিয়েছেন, ফাইন তানাজাতুম ফি শাই, अगर तुम तुम्हारे दरमियान में किसी शाय के बारे में মুনাজাত শুরু হয়ে যায়, যদি তোমাদের মধ্যে কোনো একটি বিধানাবলী নিয়ে ঝগড়া, বাকবিতণ্ড, তর্ক বিতর্ক, হানাহানি শুরু হয়ে যায়, সব বাদ দাও। কি করবে? ফারুদ্দুহু, আদেশ সূচক বাক্য, রদ্দা ইয়ারুদ্দু, সুলাসি মুজাররদ থেকে এসেছে, বাবে নাসরা।
ইয়ানসুরু, রাদ্দা ইয়ারুদ্দু মানে হচ্ছে প্রত্যাবর্তন করাও। কাকে প্রত্যাবর্তন করাবে? হু, হু জমিরের মার্জে ফিরেছে কার দিকে? মুনাজাআত, ঝগড়া, বাকবিতণ্ড, তর্ক বিতর্ক, এই দিকে ফিরেছে। অর্থাৎ সোজা কথা, তোমরা সেই ঝগড়াকে ফিরিয়ে দাও কোন দিকে? ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং তার রসুলের দিকে। আল্লাহর দিকে ফিরাবেন মানে আল্লাহর কোরআন কিতাবের দিকে ফিরাবেন। আল্লাহর কোরআনের মধ্যে আহকামে শরঈয়ার যাবতীয় বিষয়বস্তু এখানে আছে, হুকুমগতভাবে মৌলিকগতভাবে বিষয়বস্তু এসেছে। তো সালাত এর অর্থ কি, সালাত মানেটা কি আমরা দেখলাম। সালাতের শুরুতে আকিম শব্দ এসেছে, কুম শব্দ এসেছে, সালাতের শুরুতে কুম তুম এসেছে। তার মানে যত জায়গায় সালাতের সেলা, সালাতের আগে পরে কুম, কুম তুম, আকিম এই শব্দগুলো এসেছে, তত জায়গায় সালাত মানে হচ্ছে আমরা যে সালাত আদায় করছি, আমরা যে মসজিদে জামাতের সাথে সালাত আদায় করছি, এই সালাত উদ্দেশ্য। কারণ এখানে শাব্দিক অর্থে সালাত উদ্দেশ্য নয়। প্রিয় দর্শক, আমি আয়াতে কারিমাগুলো আপনাদের সামনে নিয়ে এসে উদাহরণগুলো দিলে সবচাইতে সুন্দর হতো। তো প্রিয় দর্শক, একটু লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমরা সেই জিনিসটাকে অর্থাৎ বাকবিতণ্ডকে আল্লাহ এবং তার রসুলের দিকে ফিরিয়ে দাও। আল্লাহর দিকে ফিরিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কোরআনের দিকে, ওয়ার রসুল, রসুলের দিকে ফিরিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে রসুলের হাদিসের দিকে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ বললেন প্রথমত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে দিলেন, তারপরে আবার বলতেছেন ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এগুলো তারাই করবে যদি তোমরা মুমিন হয়ে থাকো, আল্লাহ এবং আখিরাত দিবসের প্রতি যদি তোমরা বিশ্বাসী হয়ে থাকো, তাহলে ঝগড়ার দরকার নাই, বাকবিতণ্ডার দরকার নাই, আল্লাহ এবং তার রসুলের দিকে ফিরিয়ে দাও। এটি যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা, এটি হচ্ছে উত্তম এবং পরিণামে উৎকৃষ্টতর। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমার মধ্যে সুস্পষ্ট বলা হয়েছে আল্লাহ এবং তার রসুলের দিকে ফিরিয়ে দাও। তারপরেও এক শ্রেণীর লোক আল্লাহর রসুলের ইতাআত, আল্লাহর রসুলের ইত্তেবা, আল্লাহর রসুলের অনুসরণ অনুকরণ নিয়ে আজ যেভাবে আল্লাহর রসুলকে হ্যায় প্রতিপন্ন করছে, সত্যি এগুলো কখনোই মুসলিমদের দ্বারা সম্ভব না।